আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে মানুষের মধ্যে যে ভুল ধারণা রয়েছে, আজকের ভিডিওতে আমরা সে বিষয়টি নিয়ে আলোচনা করব। বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলাম নামটা শুনলেই অনেকের কাছে মনে এরকম দৃশ্য ভেসে ওঠে, যুদ্ধ অপরাধ, সহিংসতা, ধর্মীয় উগ্রতা। কিন্তু প্রশ্ন হলো, এসব ধারণা কি পুরোপুরি সত্য, নাকি বছরের পর বছর ধরে গড়ে ওঠা একপাক্ষিক বর্ণনার ফল? অনেকে ভাবেন জামাত ইসলাম শুধুই উনিশশো একাত্তর সালের দোষে দুষ্ট একটা দল, অথচ ইতিহাস বলে স্বাধীন বাংলাদেশে এই দলটি বহুবার সংসদে গেছে, এমনকি মন্ত্রীও হয়েছে। যদি দলটি একান্তই অবৈধ হতো, তাহলে রাষ্ট্রীয় রাজনীতিতে তাদের অংশগ্রহণ কিভাবে সম্ভব হতো? আরও একটা প্রচলিত ভুল ধারণা, জামাত নাকি আধুনিক শিক্ষার বিরোধী। কিন্তু বাস্তবে এই দলের মধ্যে অনেক নেতাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক, চিকিৎসক, প্রকৌশলী। তাদের প্রচলিত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজ দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান। হ্যাঁ, সত্যি একাত্তরে দলের কিছু নেতার ভূমিকা ছিল নিন্দনীয়, কিন্তু তাই বলে পুরো দলকে দোষী বলা কি ন্যায্য? ইতিহাস বিচার চায়, কিন্তু সেই বিচার যেন তথ্য ও যুক্তির আলোকে হয়। আরেকটি ভুল ধারণা, জামাত মানেই কি সহিংসতা? অথচ বাস্তবে তারা বহু বছর ধরে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে এসেছে। হ্যাঁ, কোথাও কোথাও উত্তেজনা হয়েছে, কিন্তু প্রশ্ন হলো, রাজনীতির অন্য পক্ষগুলো কি সবসময় নির্দোষ ছিল? আমরা যদি সত্য জানতে চাই, তাহলে আমাদের শুনতে হবে সব দিক, জানতে হবে পটভূমি, বুঝতে হবে প্রেক্ষাপট। মতভেদ থাকতে পারে, কিন্তু ভুল ধারণা নয়। প্রয়োজন সত্য উপলব্ধি, প্রয়োজন ন্যায় বিচার। রাজনীতি হোক যুক্তি, না যে কাউকে শত্রু ভেবে দূরে ঠেলার, কারণ সত্য কখনো একমাত্র কারো সম্পত্তি নয়। ধন্যবাদ।